ইনশাআল্লাহ গত সতেরো বছর বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটাধিকারের জন্য আন্দোলন করেছে, এখনো আমাদের সেই আন্দোলন চলমান। আমরা গত জুলাই আগস্টের অভ্যুত্থানে ছাত্র জনতার যেই অভ্যুত্থান হয়েছিল, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তথা মহানগর এবং বিভিন্ন থানা ওয়ার্ড পর্যায়ে আমরা সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের আন্দোলন এখনো চলমান। ইনশাআল্লাহ সামনের দিন যুবদল ঐক্যবদ্ধভাবে থেকে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে যেভাবে প্রতিহত করেছে, বিতাড়িত করেছে, ঠিক সেইভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটাধিকারের জন্য যেই আন্দোলন চলমান, সেই আন্দোলন ইনশাআল্লাহ যুবদল অবশ্যই সফল হবে এবং এই দেশে একটি শান্তিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আমাদের এলাকা বলতে কথা না, টোটাল বিএনপিটাই চেইন অফ কমান্ড। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে নির্দেশনা, সেটা আমরা যেভাবে অক্ষরে অক্ষরে পালন করি, আমাদের কাফরুল থানার অন্তর্গত চারটি ওয়ার্ড, চার, চোদ্দো, ষোলো এবং চুরানব্বই, এই চারোটা ওয়ার্ডে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা প্রদান করা মাত্রই সমস্ত প্রকার অন্যায় অপকর্ম এতদিন যেগুলো হচ্ছিল সেগুলো আমরা স্টপ করে ফেলছি এলাকা থেকে। চাঁদাবাজি, ফুটপাত বাণিজ্য, স্ট্যান্ড বাণিজ্য, এগুলো এখন আমাদের কাফরুলের অন্তর্গত কোথাও এগুলার কোনো চিহ্ন নাই। আমরা টোটালি চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করতেছি এবং সেইভাবে আমরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সেটা রাখার চেষ্টাও করেছি।